আসসালামু আলাইকুম ভাই বোন অকল, বেগুন কেন আছেন? আলহামদুলিল্লাহ, ওনারা দোয়ায় আমি ভালো আছি। তো আমি বহুত দিন বাদে এসে দিন নাইর বড় ভাই মেদি আমি দুই চার দিন থাকুম নাইর করি না যাইম আমার আই না যে তিন দিন দিন মানে তিন দিন যাই চার দিন দিন মানে ঝড় তো রেমাল বলে এবার নাম। আইন এবেলা উড়ে গিয়ে এখন গরবতর গিয়ে ফানি ফানি টানে যেত গিয়ে এখন তো আর কি জমি তারা ঘরত বলে বাজার করে যাই বেলাই আনি বেলাই এই মুহূর্ত নাই মানে এই অবস্থায় গিয়ে এখন হয়তো চটপট কি করছি হয় দিয়ে বিরিয়ানি হলেও করি ফলো। তো তাড়াতাড়ি করি এনে বিরিয়ানি বলে এনে মানে বিরিয়ানি জোগাড় করে বলে এখন ওরস্থল চলে। এখন তো গড়ের হনে বিরিয়ানি তো লানতে আর বাইয়া বস্তি। তো বস্তি এখন ফ্রিজের মধ্যে কুড়ো গোস্ত মানে কুড়ো আছিল গোড়া ইবের রান মানে ইবের কুটি ফিস ফিস করি এনে এন বা তোমার দাহেন না পারি। এখন আবার ওই মানে বেকিন ইত্যাদি বেকিন জোগাড় জাগাড় করে তারা আর ভাবি এদের আর বাই। তো আমি একখানা টুকটাক করি এন্ড ভিতরে হেল্প করি দি মানে ফানিলে বলি কি তোরা প্রথমে যেদিন দেখায় মানে মানে ঘরও কিন্তু নদায় গরমে দিয়ে আর মানে আরও অবস্থা খারাপ। তো ফানি মানে নাদি কারেন্ট মানে আরও অবস্থা মানে তুললো তুলন। তাই শুধু হইতে প্রথমে চাই দিয়ে খিচুড়ি করি পেলাই, তারপর হয়তো না খিচুড়ি করতো না, খিচুড়ি এক সময় করছি এখন বিরিয়ানি করে ফেলাই। তো ঝটপট বিরিয়ানি মশলা দেওয়া আনি এনে সুন্দর করে দুই কেজি চলে সুন্দর করে এনে বিরিয়ানি করে ফেলাই, অর্ধেক বাসিলে লাতিও হাইতে জুম। তো বিরিয়ানি যাতে গজ্জি আস্তে আস্তে গই তো টাইম লাগে তো বিরিয়ানিকে হঠাৎ না একটা বোতল মানে বিরিয়ানির মানে মাথার মধ্যে এসে বিরিয়ানি গজ্জুম দিয়ে। তো আইন মানে ঝটপট জেলে মানে ওই হাতে টেঙে জেলে হাম করে হয় মানে মানে ইল্লে করে এনে গজ্জি। তো রান্না প্রায় হর আস্তে আস্তে এখন তো গরম পড়ে। তো ওই বাইও রাঁধের ভাবিও রাঁধের মানে হেল্প করে আমিও টুকটাক হেল্প করি। এখন ফক কলা মানে কি হাইম কি হাইম করে মানে মানে ঝড় ফরত দেন তোর মানে তার ভোগে বলে ফেটে বুতুর বলে কুল হল্লা পরে। তো কি হইতাম মানে আরও তো এই অবস্থা ভুক লাগিয়ে মানে সীমার বাইরে। তো তাড়াতাড়ি করে এনে শশা নেওয়া আছিল, শশা বাইরে তুমি তাড়াতাড়ি করে দোয়ানত ভাগ্যওয়ালা দোয়ানত পাই তাড়াতাড়ি করে শশা দোয়া কিনে আনি সুন্দর করে টমেটো করে এনে সালাদ টালাদ বানাই। এখন ফেটে বোতল তার তুললো তুলুন ভাত এখন অলরেডি ভাত হয়ে গিয়ে এখন হয়তো আর দেরি করে চলো ভাতর ফালাত যাই ভাত দো বাড়ি ফেলাই। তো যাইলাম এখন রেডি রেডি করি এনে সুন্দর করে ভাত হই এখন যাই দে ভাত মানে উফ দেখো না। এখন প্রথমবার গুলো অল্প করি নে, দ্বিতীয়বার তোমরা দেখাইতো না। তো বিসমিল্লাহ।